হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। একটা সময় সময়ের মূল্য না দিতে জানলেও এখন সময়ের মূল্যটা আমার কাছে অনেক বেশি। ভোর পাঁচটা আটান্ন বাজে। এত সকাল সকাল কেন উঠেছি সবকিছু অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তার আগে আমার পছন্দের একটা কম্বো আপনাদের সাথে শেয়ার করি। অনেক আপুরাই আমাকে মেসেজ দিয়েছিলেন, আপু স্কিন গ্লো করার জন্য কি ইউজ করব। পিওর গ্লো এই কম্বোটা যারা একবার ইউজ করবেন তারা বারবার প্রেমে পড়ে যাবেন। একটা কম্বের ভিতরে পেয়ে যাচ্ছেন তিনটা স্কিন কেয়ার প্রোডাক্ট। এখানে আছে একটা নাইট ক্রিম, একটা ডে ক্রিম, একটা ফেস ওয়াশ। ফার্স্টে আমি ফেস ওয়াশ দিয়ে স্কিনটা ভালো করে ক্লিন করে নিব। মানে ব্যবহার করার নিয়মটা জাস্ট আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। যাদের স্কিনে ব্রণের সমস্যা, মেস্তার সমস্যা, স্কিনের চামড়া উঠে যাচ্ছে, মাত্র পনেরো দিনে স্কিনটা গ্লো করতে চাচ্ছেন, তারা কিন্তু এই কম্বোটা চোখ বন্ধ করে নিয়ে নিতে পারেন। অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে। যেহেতু আমার পছন্দের একটা কম্বো তাই আপনাদের সাথেও শেয়ার করে দিলাম। ফেস ওয়াশ দিয়ে স্কিনটা ভালো করে ক্লিন করে নিয়ে এখন আমি ডে ক্রিমটা ইউজ করে নিচ্ছি। ডে ক্রিমটা আপনারা চাইলে দিনে তিনবারও ইউজ করতে পারবেন। আর সব থেকে বড় কথা, এই ক্রিমটা সানস্ক্রিনের কাজ করে। আপনারা এই ক্রিমটা ইউজ করে বাইরেও চলে যেতে পারবেন। সেম ভাবে প্রতিদিন রাতে ঘুমাতে যাওয়ার আগে স্কিনটা ভালো করে ফেস ওয়াশ দিয়ে ক্লিন করে নাইট ক্রিমটা ইউজ করে নিতে হবে। এই পুরো কম্বোটা আপনারা শুধুমাত্র হাইড্রা গ্লো এই পেজেই পাবেন। আমি স্ক্রিনে পেজটা দিয়ে দিলাম, উপরে পেজ লিঙ্কটা দেওয়া থাকবে, যাদের লাগবে অবশ্যই নিয়ে নেবেন। তারপরে চলে আসলাম রান্নার কাজগুলো শেষ করার জন্য। এখন আর আগের মতো ঘুমিয়ে ঘুমিয়েই দিনটা পার করতে পারি না, কেন জানি সকালবেলা ঘুম থেকে উঠলেই চোখের সামনে শুধু কাজ আর কাজ দেখতে পাই। আজকে আমার দেবর আমার কাছে একটা আবদার করেছে, সে আমার হাতের পিঠা খাবে। তাই ভোর পাঁচটায় উঠে নামাজটা পড়েই চুলার কাছে চলে আসলাম। যেহেতু গ্যাস থাকে না তাই সকাল সকালই হচ্ছে রান্নাটা শেষ করে ফেলবো, সাথে পিঠাগুলো বানিয়ে ফেলবো। যেহেতু ওরা আমার বাসার পাশেই থাকে, তাই বললাম আজকে সকালের নাস্তাটা যাতে আমার বাসায় করে। এই তো আমি পিঠার ড্রটা ধরে ফেললাম। এই চিতল পিঠার ড্রটা ধরা যে এত বেশি কষ্টের, পারফেক্ট না হলে পিঠাটা হতেই চায় না। এই আটাটা ধরার আগে আমি অনেক বেশি টেনশন করি। যাই হোক, আটা ধরা শেষ। এখন হচ্ছে আমি জাস্ট হটপটগুলো নামিয়ে নিচ্ছিলাম। যেহেতু পিঠা বানিয়ে হটপটে রেখে দিব, ঠান্ডা না হয়ে যায় যেত। আর ঠান্ডা হলে এই পিঠাটা খেতে একদমই ভালো লাগে না। তাই হাতের কাছে সবকিছু গুছিয়ে নিলাম। যেহেতু আমাকে হেল্প করার মতো কেউ নেই, হাতের কাছে সবকিছু গুছিয়ে নিলে আর বেশি তাড়াহুড়ো করা লাগবে না। দুইটা হটপট নিয়ে নিলাম। যেহেতু আমার দেবরের সাথে অন্যান্য গেস্টও আছে, তাই পিঠাটা একটু বেশি করেই বানাবো। এটা আমাদের নোয়াখালীর বিখ্যাত একটা পিঠা, আমার খুবই পছন্দের পিঠা। আর আমার শ্বশুরবাড়ির যাদেরকেই খাইয়েছি সবাই খুবই পছন্দ করেছে। যদিও পিঠাটা বানাতে অনেক কষ্ট, কিন্তু খেতে অনেক মজা। আমার তো খুবই পছন্দ। আমার ইচ্ছা করে সকাল, রাতে, দুপুরে সব সময় শুধু এই পিঠাটা খাই। তবে সব সময় খাওয়াটা তো আর সম্ভব হয়ে ওঠে না, তো কোনো অকেশন ছাড়া বানানো হয় না। যাই হোক, আমার পিঠা বানানো শেষ। তারপরে ফ্রেশ ট্রেশ হয়ে নিলাম। এখন আরিশা মনিকে নিয়ে আবার স্কুলে চলে যেতে হবে। এখনও ওদের আসার কোনো খবর নেই। যাই হোক, কি আর করার, এখন আমি ওদেরকে রেখেই চলে যাব আরিশা মনিকে নিয়ে স্কুলে। আর আমি এখানে কি কি রেডি করলাম সবকিছুই আপনাদের সাথে জাস্ট শেয়ার করি। এখানে শশা নিয়ে নিচ্ছি, গরুর মাংস নিয়ে নিলাম, তারপর পিঠা তো অবশ্যই আছে। এই পিঠাটা গরুর মাংস দিয়ে খেতেও অনেক বেশি মজা হয়। তো সকালের নাস্তাটা কোনো মতে শেষ করেই দুপুরের রান্না বান্না নিয়ে বসে গেলাম। বাজার করে নিয়ে আসলাম অনেকগুলো, যেহেতু বাজার ছিল না বাসায় শশাটা খুবই প্রয়োজনীয় ছিল।
আর এই কচুরমুখিটা দেখে আমার অনেক পছন্দ হয়েছে। এর আগে একবার আমি খেয়েছিলাম, আপনাদের সাথে অবশ্যই শেয়ার করেছি। যারা আমার ব্লগ দেখেন তারা অবশ্যই দেখেছেন। এখানে আমি সবজি নিয়ে আসছি, ফুলকপি, মিষ্টি কুমড়া, লাউ, তারপর হচ্ছে কচুরমুখী। এই তো সবগুলো সবজি হচ্ছে অনেক তাজা তাজা পেয়েছি, যেহেতু সকালবেলায় চলে গিয়েছিলাম। ধনিয়া পাতা, শসা, তারপর হচ্ছে সিম, সবকিছুই হচ্ছে নিয়ে আসলাম টুকিটাকি করে। যাই হোক, এখন হচ্ছে রান্নাবান্না শুরু করার পালা। দুপুরের সকালেরটা শেষ করতে না করতেই দুপুরেরটার পালা শুরু হয়ে যায়। এদিকে বাচ্চা কাচ্চার স্কুল যদি থাকে আর যদি ওদের গোসলের ডেট থাকে তাহলে তো আমি আরো হিমশিম খেয়ে যাই। যাই হোক, তারপরে কি আর করার, সবকিছু সামলে রেখে হচ্ছে রান্নার জন্য সবকিছু রেডি করতে বসে গেলাম। এই কচুরমুখিটা খেয়েছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আমার তো খুবই পছন্দের একটা কচুরমুখী। যাই হোক, এদিকে যেহেতু কাঁচামরিচ অনেকগুলো এনেছি, সবগুলো কাঁচামরিচ এখানে ফ্যানের নিচে দিয়ে দিচ্ছিলাম। আর আজকের মতো বিদায় নিব, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।